পথে পথে বেরিয়েছে শিউলি ফুলের আলপনা, মেঘ বলাকার পাখা পাখা বলছে কবির কল্পনা। ও মালতী আজকে হতি রে ফুটি, সুবাসের জাগা শ্রাবণ সবাকার তরে, শ্রাবণ সবাকার তরে। ওরে আজ শরতে আলোর বাঁশি বাজলো, বাঁশি।
কুসুম রঙের সূর্যটা দিন শেষে অস্ত গেলে ঘন কুয়াশায় মুখলো মায়াবী শীতকাল। এ সময় চলে পিঠা খাওয়ার ধুম। হিম হিম ঠান্ডায় ধোঁয়া ওঠা পিঠাপুলির স্বাদটা যেন আমাদের চিরন্তন ঐতিহ্যেরই একটা অংশ।
ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, হারকে নাচে সই। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, হারকে নাচে সই। আরে আমার শরীর নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই। পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম। রাত্রি জেগে বানায় পিঠা, নষ্ট করে ঘুম। দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। খেজুর গুড়ে পাটি সাপটা, আহা কি মজা। দুধে ভরা দুধ কুলি আর দিন যায় দিন আসে, 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে।
শীতের শেষে কোকিলের ডাক, রং বেরঙের ফুল, এলোমেলো শুষ্ক বাতাস, গাছের কচি পাতা, এ সবই বাংলার প্রকৃতিতে বসন্তের আগমনী বার্তা পৌঁছে দেয়। ঋতুরাজ বসন্তে এদেশের প্রকৃতিতে নতুন প্রাণের পরশ লাগে। শীতের জড়তা ভেঙে তরুলতা নবপত্রে সুশোভিত হয়। গাছে গাছে ফোটে রং বেরঙের ফুল। মান্দার, পলাশ, শিমুলের রক্তিম পরশে বাংলা নববধূর সাজে সেজে ওঠে। বসন্তকাল শুধু প্রকৃতিকেই রঙিন করে না, একই সাথে মানব মনেও প্রাণের দোলা দেয়। বর্ণিল অনুষ্ঠানের মধ্য দিয়ে বাঙালিরা বিভিন্নভাবে বসন্তকাল উদযাপন করে। এজন্য বসন্ত মিশে আছে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যে।